সব আলো হবে, সব ভালো হবে। রাত ফুরোলেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। class 11 সেমিস্টার তোমাদের এক্স্যাক্টলি কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে। কাল বাংলা পরীক্ষা এবং পরপর পরপর পরীক্ষাগুলো চলতে থাকছে। তোমরা তোমাদের রুটিন জানো। আমি এই পরীক্ষা উপলক্ষে কয়েকটি কথা বলতে এসেছি। দেখো, সারা বছর অর্থাৎ এই যে 6টা মাস তোমাদের কেটে গেছে, একেবারে শুরু থেকে কিন্তু তোমাদের পাশে soe bangla ছিল। আমরা ছিলাম ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স নিয়ে। বায়োলজিটা মাঝখানে একটু সমস্যা হয়েছিল, স্যার চাকরিতে জয়েন করেছেন বলে কয়েকটা ক্লাস নিতে পারেননি। তারপর নতুন স্যারকে আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করেছি, তোমরা অবজেকশন করেছো এবং নতুন স্যার লাস্ট এক মাসে তোমাদের পাশে দাঁড়িয়েছে, তোমাদেরকে হেল্প করেছে। সাহিল স্যার যথাসম্ভব চেষ্টা করেছে। কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ম্যারাথন কিছু হয়েছে, দু একটা বাকি আছে, সেগুলোও পরীক্ষার মাঝখানে মাঝখানে নিয়ে নেওয়া হবে। দেখো, আমি তোমাদেরকে যে কমিটমেন্ট করেছিলাম, আমাদের soe bangla টিচাররা যে কমিটমেন্ট করেছিল সেই সবটা কিন্তু পূরণ করেছে, সেই সবটা কিন্তু চেষ্টা করেছে পূরণ করার। দু একটা হয়তো একটু বাকি থেকে গেছে, কিন্তু সেটাও আমরা এই পরীক্ষার দিনগুলোর মধ্যে পূরণ করে দেব। এবার আসি, তোমরা এক্স্যাক্টলি এই যে পরীক্ষার সময়টা, সেই সময়টাতে কয়েকটা জিনিস মাথায় রাখবে। মাথায় রাখাটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ পরীক্ষার সময় এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় না রাখলে বিপদে পড়তে পারো। আমি সেই পয়েন্টগুলো একটুখানি লিখে নিয়েছি, এক এক করে তোমাদেরকে প্রত্যেকটা পয়েন্ট যদি আলোচনা করি। প্রথম পয়েন্টে চলে আসি, সঠিক খাওয়া দাওয়া এবং ঘুম। পরীক্ষার সময় অনেকে ভাবে যে আমার তো পড়া হয়নি সারা বছর কিছু বা সারা মাস কিছু, আমি পরীক্ষার সময়টা প্রচুর পড়ে নেবো, পরীক্ষার সময় ঘুমাবো না। এইটা করতে গিয়েই কিন্তু অনেকে বিপদে পড়ে। কি বিপদে পড়ে? তারা কিন্তু এই খাওয়া দাওয়া, এই ঘুমটা ঠিকঠাক না হলে পরীক্ষার সময় শরীর অসুস্থ হয়ে যেতে পারে এবং শরীর অসুস্থ হয়ে গেলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে, অর্থাৎ হয়তো পরীক্ষাই তুমি দিতে পারলে না। তাই পরীক্ষার কটা দিন কিন্তু ঘুমটা খুব গুরুত্বপূর্ণ। একেবারে 6 ঘন্টার যে ঘুমানোর প্রয়োজন, সেই 6 ঘন্টা কিন্তু তোমরা ঘুমাও। তাতে তোমাদের পড়া যদি একটু কম হয়, রিভিশন একটু কম হয় হোক, কিন্তু ঘুমানোটা জরুরি। কেননা কন্টিনিউয়াসলি পরীক্ষা দেবে 28 তারিখ পর্যন্ত, এই এত লং পরীক্ষা, যার ফলে তোমাদের কিন্তু যে কোনো সময় শরীর খারাপ করে যেতে পারে। নেক্সট যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার উপরে মেনটেন করা, বিশেষত জল প্রচুর পরিমাণে খাওয়া। এই সময় কিন্তু তোমার প্যানিক করে খাওয়া দাওয়া বন্ধ করে দিলে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া না করলে, জল পর্যাপ্ত না খেলে কিন্তু তোমার শরীর অসুস্থ হতে পারে। আর শরীর ফিট রাখাটা কিন্তু এই সময় প্রচুর জরুরি। যুদ্ধে নেমে যদি শরীর অসুস্থ হয়ে যায় তাহলে যুদ্ধটা করবে কিভাবে?
নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখা। এই সময়টাতে যেটা হয় সেটা হচ্ছে যে মাথা প্রচণ্ড গরম হয়ে যায়, মাথার মধ্যে হ্যাপাজার্ড ভাবনা চলতে থাকে। এই সব কিছু থেকে কনসেন্ট্রেট করে তুমি চাইলে এই সময়টাতে পরীক্ষার দিনগুলোতে আধ ঘন্টা বা 10 মিনিট বা 20 মিনিট ধ্যান করো, কিন্তু এই সময়টাতে মাথাটাকে খুব কুল রাখো, খুব ঠান্ডা রাখো, মাথা যেন কোনোভাবেই হ্যাপাজার্ড না হয়, মাথা যেন কোনোভাবেই গরম না হয়, সেদিকটা খেয়াল রাখো। প্যানিক না করা, বিশেষত পরীক্ষার সময়ে আমি দেখেছি স্টুডেন্টরা সারা বছর পড়াশুনো করার পরও প্যানিক করছে, নতুন ফরম্যাটে কোশ্চেন হবে, জানি না কি কোশ্চেন হবে, ভয় পাচ্ছি। এগুলো বাদ দাও। তুমি যদি পড়াশুনো করে থাকো, তুমি যদি ঠিকঠাকভাবে সময়টাকে ইউটিলাইজ করে থাকো, তাহলে অবভিয়াসলি আলবাত তোমার কিন্তু বেটার হবে, তুমি বেটার ওয়েতে পারবে। সেই জন্য তোমার প্যানিক করার কোনো দরকার নেই। এই সময়ে প্যানিক করাটা আমার মনে হয় সবচেয়ে বড় ভুল হবে। প্যানিক করো না। হ্যাঁ, এই সময় একটু চিন্তা হয়, স্বাভাবিক হওয়াটা, কিন্তু সেই চিন্তার পরিমাণটা যত যৎসামান্য হবে ততই কিন্তু ভালো। যে চিন্তার পরিমাণ বাড়লে খারাপ। সঠিকভাবে রিভিশন দাও, এক্স্যাক্টলি প্যানিক না করে সঠিকভাবে এই সময়টাতে তুমি রিভিশন দাও। যে পরীক্ষা তার আগে যে কদিন ছুটি আছে ডিভিশন করে নাও, যে 3 দিন ছুটি আছে, আমার ফুল সিলেবাসটাকে 3টে ইউনিট, 3 দিন, প্রথম unit, second unit, third unit, এভাবে রিভিশন দেবো। তো এইভাবে রিভিশনের একটা এক্স্যাক্ট প্রসেস ঠিক করো এবং রিভিশন দিয়ে যাও। দেখো রিভিশন কিন্তু তোমাকে খুব কম টাইমে দিতে হবে, একদিনের মধ্যে একটা ইউনিট মানে তুমি যদি তখন, আমি অঙ্কের ক্ষেত্রে বলি, তুমি যদি তখন সব অঙ্ক কষতে যাও, it's not possible, তোমার কিন্তু সব অঙ্ক হবে না। সুতরাং তোমাকে টেকনিক্যালি খেলতে হবে। অঙ্কগুলো দেখে নাও, বুঝে নাও, ফেয়ার খাতা দেখে নাও, 2x স্পিডে ভিডিও চালিয়ে দেখে নাও। ভিডিও না চালানোটা বেটার এই সময়ে পরীক্ষার কটা দিন আমি বলতে পারি, তবে এভাবে তুমি রেডি হও, ঠিক আছে? পরীক্ষার হলে প্যানিক না হওয়া। অনেকে কি হয়, পরীক্ষার হলে প্রশ্নপত্র দেখে ওরে বাবা এত কঠিন প্রশ্ন, শুরুতেই প্যানিক হয়ে গেল। হয়তো সে একটু চেষ্টা করলে সবগুলো পারতো, কিন্তু এই যে শুরুতে কঠিন প্রশ্ন বলে প্যানিকটা শুরু করলো, তাতে কিন্তু তার জানা জানা প্রশ্নগুলোও ভুল হয়ে যাবে। তাই অবশ্যই পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখো। প্রশ্নপত্র যেমনই হোক কঠিন, তোমার যদি মনে হয় শুরুতে কঠিন, তারপর তুমি দেখবে তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি আস্তে আস্তে পারছো, কিন্তু যদি তুমি প্যানিক করে ফেলো তাহলে কিন্তু ডুববে। তাই জন্য পরীক্ষার হলে প্রশ্নপত্র পাওয়ার পর প্যানিক হয়েও না, ঠান্ডা মাথায় টাইম ডিভিশন করে পরীক্ষাটা দাও। নেক্সট যেটা বলবো, সময়কে ঠিকমতো ব্যবহার করো। তুমি পরীক্ষার হলের যে সময়টা 1 ঘন্টা 15 মিনিট, সেটাকে কতক্ষণ, একটা কোশ্চেন পিছু 2 মিনিট, ম্যাক্সিমাম 2 মিনিট, একটা কোশ্চেন পিছু কতটা সময় দেবে সেটাকে কিন্তু তুমি ইউটিলাইজ করো, সেটাকে কিন্তু তুমি ব্যবহার করো সঠিকভাবে। ওকে, নেক্সট যদি আমরা চলে আসি, সময়কে ঠিকমতো ব্যবহার করার পর বুঝে উত্তর দেওয়া। অবভিয়াসলি এই পয়েন্টটা খুব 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 দরকারি। পরীক্ষার হলে না বুঝে একটা উত্তর যদি তুমি ভুল করে দাও, বিশেষত ওএমআর শিটে গোল করা হয়ে গেলে সেটা কিন্তু আর কাটা যাবে না। অনেক স্কুলে ওএমআর শিটে পরীক্ষা হবে, তাই অবশ্যই ওএমআর শিট পূরণ করার ক্ষেত্রে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু বিপদে পড়ে যাবে। তাই প্রশ্নপত্র বুঝে উত্তর দাও যাতে কোনো ভুল না হয়। ওকে, পারলে তুমি প্রয়োজন হলে প্রশ্নের উত্তরটাকে আগে খাতাতে লেখো, তারপর ওএমআর শিটে লেখো। তো এভাবে দাও। ক্যালকুলেশনটাকে ঠিকঠাক করো। দেখো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এবার ক্যালকুলেটর ব্যবহার না করেও তো ক্যালকুলেশন করতে হবে, তুমি যখন কম্পিটিটিভ এক্সাম দেবে তখন তো তাই করতে হবে। সুতরাং ক্যালকুলেশনটা ক্যালকুলেটর ছাড়া কিভাবে বেটার করা যায়, কিভাবে পারফেক্ট করা যায়, সেদিকে কিন্তু তোমাকে নজর দিতে হবে। তোমাকে কিন্তু ক্যালকুলেশনটাকে খুব গুরুত্ব দিতে হবে, বিশেষত যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে calculation it's not important, but ওই সাবজেক্টগুলোতে তো ক্যালকুলেশনটা আছে, সুতরাং তোমাকে সেটা সেভাবে করতে হবে। নেক্সট চলে আসি ওএমআর শিট ঠিকঠাক পূরণ করা। ওএমআর শিটে নাম, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যা যা থাকবে সেগুলো যদি কোনোভাবে ভুল করে ফেলো তাহলে কিন্তু গেল। তোমার চারটে গোল আছে, তোমার অপশান ধরো A B C D, A B C D. এখন এ যদি তোমার অপশান হয়, তুমি এ গোল করবে, বি হলে বি, সি হলে সি, ডি হলে ডি। তুমি ধরো এ গোল করতে গিয়ে ভুল করে বি গোল করে দিলে, তারপর এটাকে কাটলে, কেটে এ গোল করলে, সেটা কিন্তু হবে না। যদি ওএমআর শিট কম্পিউটারাইজড অর্থাৎ কম্পিউটারে চেক হয় তাহলে কিন্তু তুমি গেলে, ইউ আর ডুবিং, তুমি কিন্তু ডুবে গেলে, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু তোমাকে ওএমআর শিটটা খুব ভালোভাবে খেয়াল রেখে পরীক্ষাটা দিতে হবে। আবারও একবার বলছি যে আরও বিভিন্ন ছোটোখাটো বিষয় আছে, সেগুলো তোমরা মাথায় রেখো, যেমন পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে, কি নিয়ে যাবে না, পেন, পেন্সিল, স্কেল, এই সমস্ত বিষয়গুলো। পরীক্ষার হলে জল নিয়ে যেতে হবে, ক্যালকুলেটর বা ফোন নিয়ে যাওয়া উচিত নয়, প্রপার ড্রেস পরে যেতে হবে, পরীক্ষার যে স্কুলের ড্রেস সেটা পরে যেতে হবে এবং পরীক্ষার হলে খুব শান্তশিষ্টভাবে পরীক্ষা দিতে হবে। এই ব্যাপারগুলোকে মেনটেন করো। আশা করছি তোমাদের পরীক্ষা সবার খুব ভালো হবে। আশা করছি তোমরা আলোর পথযাত্রী, তোমরা এই রাত্রিতে যে ভোর হবে সেটা নতুন ভোর হবে, সেটা তোমাদের জন্য একটা নতুন সুভাষ নিয়ে আসবে, এই আশা রাখি। আর দেখো, আমাদের সবচেয়ে আগে যেটা দরকার, আমরা পড়াশুনো করছি, অবভিয়াসলি আমাদের নম্বরটা দরকার, কিন্তু নম্বরের থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে মানুষ হওয়া। দেখো আজকে আমরা একটা সিচুয়েশন ফেস করছি, চারিদিকে আন্দোলন, ধর্মঘট, বিভিন্ন র্যালি, এগুলো মিছিল, মিটিং হচ্ছে। কেন হচ্ছে? কেননা একটি হসপিটালের মধ্যে একটি মেয়েকে খুন করা হয়েছে ধর্ষণ করে। কারা করেছে?
আমাদের মতো শিক্ষিত সমাজ, অর্থাৎ ডাক্তার বা পুলিশ, এরাই, এদের হাতেই সংগঠিত হয়েছে এই ঘৃণ্য অপরাধ। হসপিটালে তো বাইরের লোক কেউ ঢুকতে পারবে না। তাহলে তুমি ভাবো একটা ছোট্ট কথা, যে তাহলে আমাদের কিন্তু শিক্ষিত হওয়ার মূল লক্ষ্য মানুষ হওয়া দরকার। তার কারণ শিক্ষিত হয়ে পুঁথিগত বিদ্যা অর্জন করে ডাক্তার হয়ে গেলাম, মানুষ হলাম না, তাহলে তো আমরা ঘৃণ্য অপরাধ করবই, আমরা সমাজে তো ঘৃণা ছড়াবো, সমাজে ঘৃণ্য কাজ করব। তাই জন্য মানুষ হওয়াটা আগে দরকার। অবশ্যই মানুষ হওয়ার শিক্ষাটা দরকার। অবশ্যই আমাদের ভাবভঙ্গি, আমাদের আচার আচরণ, আমাদের দেহভঙ্গিতে যেন সেটা ফুটে ওঠে। অবশ্যই কোনো খারাপ কিছু যেন আমাদের মধ্যে প্রকাশ না পাই। আমরা অবশ্যই নাম্বার পাবো, আমরা অবশ্যই ভালো রেজাল্ট করব, কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্য মানুষ হওয়া। Thank you সবাইকে। তোমাদের হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।